টাঙ্গাইলে উত্তর তারুটিয়া আলহেরা মাদ্রাসার সংলগ্নে বিগ ফিশ জোনে আঠারো হাজার টাকার টিকিটে এক দুই কাটা বড়শি ডিম রুট টপ ফেলে মৎস্য শিকার হচ্ছে। আমাদের টাঙ্গাইলে খুবই জনপ্রিয় অভিজ্ঞ শিকারী মুহিত ভাই একটি কাতল হিট করেছে। অনেকক্ষণ যাবৎ কাতল মাছটি নিয়ে খেলাচ্ছিল আর ক্যাচিং করার জন্য অপেক্ষায় আছে আমাদের অন্তর ভাই, তিনিও অনেক দক্ষ একজন ক্যাচিং ম্যান।
আর জুড়ে না।
তো আমরা কাতল মাছের কিছুটা অংশ দেখতে পেয়েছি অনেকক্ষণ আগেই। তো কাতল মাছটা কিভাবে ক্যাচিং করা হয় তো আপনারা সবাই ধৈর্য সহকারে দেখুন। আর আমাদের রাশেদ ভাই ফেসবুক পেজের সাথে যারা আছেন অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়া।
শিপটা একটু উঁচা করে নন্ত ভাই, শিপটা।
আর যারা নতুন দেখছেন অবশ্যই রাশেদ ভাই ফেসবুক পেজটা লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন Green Channel6 রাখবেন ইউটিউব চ্যানেলটা। তো যাই হোক, সবাই ভালো থাকুন আর ফুল ভিডিওটা দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন ছিল। যদি ভালো লাগে অবশ্যই নেক্সট এর থেকে বেটার কিছু থাকবে আপনাদের জন্য। দেখুন সবাই।
অর্ধেক তো কইলাম আর অর্ধেক কইলামই না, তার আগে
সেই লোক হই না নেই ভিতরে গেছে। আর রেসিপি যদি অ্যাপ্লাই করে তো ভিতরে যাবি যে আর বাইরে আবি না, আরে যাবো উঠবো কি তা তো যা।
সুতা তো চিকন, যার কারণে টানা চেষ্টা করছে। বাইক বসিটা ফালাইছে পাগলায়।
ও বসেটা ফালাই নিয়ে দিছে। হুম। কি এর আজান দেয়? হ্যাঁ,
জোড়া রাজা দিচ্ছে।
সারা সাড়ে তিনটে বাজে আজান।
ক্যামেরা নেই নাকি?
আল্লাহু আকবার।
কাতাল।